الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. मेरे आँखों के पुतली में जलवाए मोहम्मद का, मेरे सी दिल के आईने में नक्शा है मोहम्मद का। अल्लाहुम्मा
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মিলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن إلا من أذن له الرحمن وقال صوابا. وقال أيضا في كتاب المجيد: لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. وقال أيضا في كتاب المجيد: ولنا أعمالنا ولكم أعمالكم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والتسليم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িওয়ালার ডাকের সাড়া দিয়ে আজকের পবিত্র জুমার রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর মাহফিলে বসে কোরআন ও হাদিসের অনুকূলে ওলামাদের মুখ থেকে কিছু বলা এবং শোনার তৌফিক দান করেছেন। আমরা সকলে আসতে পেরেছি, শোনার মতন সৌভাগ্য পেয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ সকলে মিলে মুগ্ধ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
তারপরে জানা কেনা সৃষ্টি করিলে, জানা কেনা পাঠালে, জানা কেনা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করিলে, সুন্দর পৃথিবী যা যেটা আমি আপনি আমার আপনার চামড়ার চোখে দেখতে পাচ্ছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর পৃথিবীকে তৈরি করতেন না। জানার ওসিলাতে জানাকে লক্ষ্য করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর পৃথিবীকে তৈরি করেছেন। সেই বিশ্ব দাতা মা আমিনার লাল নবীদের ইমাম তানার দরবারে লক্ষ কোটি দরুদ প্রেরিত হোক। সকলে মিলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, যে কথা আমার পূর্বে আমাদের ইমাম সাহেব বলছিলেন যে আমাদের এখানে আসা বসা বলা শোনা পুরো টোটাল জিনিসটা একটার উপরে নির্ভর, সেটা হলো আমাল, সেটা হলো আমাল। আমরা এখানে বসে আছি কিন্তু অনেকে কথাবার্তা আলাপ আলোচনা করছে। ওই দুটো বাচ্চা দেখেন হাসাহাসি করছে, ওরা আরবি ভাষা এখন কি বুঝতেছে? ওই জন্য মেহরবানি করে যতটুকু কথা আমাদের সম্মুখে আসবে আমরা সেটুকু ভালো করে চিন্তা ভাবনা করে মনের কান দিয়ে সেটা যেন শুনতে পারি আর নিজের জীবনে যেন সেটা বাস্তবায়ন করতে পারি। তারপরে আমার আপনার বলা আর শোনাটা উভয় শ্রোতা এবং বক্তা, সামিন এবং মোতাকাল্লিম উভয়ের সকলে কার্যকারী হবে। তা না তো শুধু হেলায় খেলায় সময় চলে যাবে, কোনো কাজ হবে না। ওই জন্য মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, যে কথাগুলি আমাদের আসবে আমরা সেগুলি ভালো করে শুনবো, তারপরে তার উপরে আমল করব, ওলামাদের জিজ্ঞাসা করব না কি বললাম আর কি শুনলাম। হয়তো কোনো একটা কালাম ছেড়ে গেছে, কোনো একটা কথা ছেড়ে গেছে, নিজের মতন শুনে একটু আমল করলাম, লাস্টে দেখা যাচ্ছে সেই আমলটা এমন একটা পরিণতি পৌঁছে গেছে, সওয়াব তো দূরের কথা, বরং তার ওসিলা গুনাহ জমা হয়ে গেছে। ওই জন্য মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, যে কথাগুলি আমাদের সম্মুখে আসবে আমরা সেগুলি ভালো করে শুনবো, শোনার পরে আলেমদেরকে জিজ্ঞাসা করব যে হুজুর আমি এটা শুনেছি, এটাই বলেছে, এর উপর আমার জন্য আমি এই রকম পদ্ধতিতে আমল করতে চলছি বা আমল করতে যাচ্ছি, আমার জন্য আমল করাটা কি ঠিক হবে কি? যদি সেই আলেম বলে যে হ্যাঁ আপনি এই প্রসেসে আমল করেন, তাহলে আপনার আমল করাটা ইনশাআল্লাহ কার্যকারী হবে। ওই জন্য মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, এদিক ওদিক সময় না কাটিয়ে যাদেরকে বাড়িওয়ালার তরফ থেকে নিমন্ত্রণ করা হয়েছে, আপনারা সময় এদিক ওদিক না ব্যয় করে সুন্দর মাহফিলে চলে আসেন ইনশাআল্লাহুল আজিজ। এই মাহফিলের বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জানিয়ে দিয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা জান্নাত স্বরূপ দুনিয়া, সুবহানাল্লাহ। ওই জন্যে অনেক সময় অনেক জায়গায় ব্যয় করেছি। এই কদিন আগে দু জায়গায় ফুটবল খেলা হয়ে গেছে, আমরা যেটা শুনছিলাম, যাইনি যদিও, কেন সেখানে এত লোকের ভিড় যে মানে মানুষকে জায়গা দিতে পারছে না। ওই জন্য অনেক সময় অনেক জায়গায় খেলায় ধুলায় হেলায় খেলায় কাটিয়ে দিয়েছি। আজ সুন্দর এই মাহফিলে চলে আসেন, সাহাবের অধিকারী হবেন। নিজেদের কাছ থেকে নিজেদের পিতা মাতা, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যারা চলে গেছে তারা চাতক পাখি না তাকিয়ে আছে যে আমি তো সবকিছু ছেড়ে চলে এসেছি, আমার জন্য তারা করছে কি? ওই জন্য মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, আখেরি মোনাজাত ইনশাআল্লাহ হুজুর আসবেন, করবেন। তানার আসার পরে মূল্যবান কথা আপনারা শুনবেন। আমরা আপনা আমি আপনাদের গ্রামের ছোট সন্তান হিসাবে অল্প কিছু কথা আপনাদের সম্মুখে বলবো। যে আয়াত আর যে হাদিসে নববী শরীফ পড়েছি ইনশাআল্লাহুল আজিজ, এর উপর কথা রেখে আমার কথা শেষ করব। আমার পরে ইনশাআল্লাহ বাচ্চা জয়নাল আবেদিন আপনারা চিনেছেন, অনেকে জানেন, অনেকে শুনেছেন, আপনাদের সম্মুখে আসবেন। সময় নষ্ট না করে আপনারা চলে আসেন। যাই হোক, আল্লাহ পাক কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ। মেরে মোহতরম বুজুর্গ দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে তৈরি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন। আজ মানুষ একটু চিন্তা ভাবনা করে, একটু গবেষণা করে দেখতে পাচ্ছি যে লোহা আকাশে ওড়াতে শিখেছে, তাই নয় কি? লোহা আকাশে উঠছে। পানির উপরে কোনো ভারী জিনিস থাকলে ডুবে যায়, সেই পানির উপরে ভারী জিনিস চলে বেড়াচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে এত কম বিবেক দেওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি মানুষকে সামান্যতম জ্ঞান দিয়েছি। যদি সামান্যতম জ্ঞান সেটা কি? যে সমুদ্রের মাঝখানে যদি একটা সুই রাখা যায়, সুই তোলা যায়, সুইয়ের আগাতে যতটুকু পানি পাবো ওই রকম অতটুকু জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে। এই এতটুকু জ্ঞান, এতটুকু জ্ঞান বিবেক বুদ্ধি পাওয়ার পরে আমি আপনি রিচার্জ করে গবেষণা করে সেই লোহাকে আকাশে উঠতে শেখাচ্ছি, লোহাকে পানির উপরে চলতে শেখাচ্ছি। কত আরো আধুনিক যুগে কত যন্ত্র আমি আপনি তৈরি করতে চলেছি বা তৈরি হচ্ছে। ওই জন্য মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে, দুনিয়াতে তৈরি করেছেন যে আমার পরের একটা জীবন আছে, আমার এই দুনিয়াতে আসা, এখানে থাকা, এখানে চলা, এখানে বলা কেন করেছে, কেন পাঠিয়েছে, এই বিষয়ে কোনোদিন আমি আপনি ভেবেছি না? ভাবিনি। আমার সংসারটা কিভাবে বড় হবে, আমার দুতলা আছে কিভাবে তিনতলা হবে, আমার দু বিঘা আছে কিভাবে চার বিঘা হবে, আমার দুটো দোকান আছে কিভাবে চারটে হবে, আমার একটা ব্যবসা আছে কিভাবে আরেকটা হবে, সারা পৃথিবীর মানুষ এই চিন্তা ভাবনায় তারা সবসময় লিপ্ত আছে। সবসময় এই চিন্তাধারা মানুষের মধ্যে কি যেন কুরে কুরে খাচ্ছে। এটা কেন?
এটা এই কারণে, মানুষের মধ্যে আজ দিন না থাকার কারণে। তা বলে ওই নয় যে আমি আপনাদের ব্যবসা করতে বারণ করছি, বাণিজ্য করতে বারণ করছি, বাড়ি ঘর করতে বারণ করছি, তা নয়। নবী বলেছে, নবীও ব্যবসা করেছিলেন, নবী ব্যবসা করেছিলেন, নবীও দিনের দাওয়াত দিয়েছিলেন। তবে নবীর প্রসেস অনুযায়ী, নবীর যে তরিকা, সেই তরিকা অনুযায়ী যদি আমার আপনার ব্যবসাটা হয়, যদি আমার আপনার খেতে খামারে চাকরি বাকরি যেখানে যে অবস্থায় আমি আপনি যে কর্ম করি না কেন যদি হয়, তারপরে আমার আপনার ব্যবসা, আমার আপনার চাকরি, তার মধ্যে হবে সওয়াব, আর সেটা হবে ইবাদত। বলুন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, যে আমি মুসলমান হয়েছি, ঈমান এনেছি, কলেমা পড়েছি বলে শুধু আমার মসজিদের মধ্যে থাকতে হবে, মাদ্রাসার মধ্যে থাকতে হবে, চাকরি করা যাবে না, ব্যবসা করা যাবে না, এটা নয়। এটা কোরআন হাদিসে কোনোদিন কেউ মানা করেনি। আপনাকে করতে সব বলা হয়েছে, কিন্তু প্রসেস অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রসেস, যে তরিকা ছেড়ে গিয়েছে, তার উপরে ভিত্তি করে সেটাকে সামনে রেখে যদি আমার ব্যবসাটা আমি করতে পারি, তাহলে আমার ব্যবসাটা হবে যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাকে ফরজ করে দিয়েছে, যেমন আমার উপরে অপরিহার্য, পড়লে সওয়াব, ততটুকু আমার ব্যবসাটা ওই রকম।